मेरा जान है विमल, मेरा प्राण है, इसके साथ जीऊंगा इसके साथ मरूंगा, यही मेरा लास्ट है।
তার এত বড় সাহস কি করি কি হয় আমানকে শিখরের ডেরায় রই কি বিমল খাওয়া। চল
চল শাক উঠিলে যা সমানকে বড় বিমল খাওয়া।
এরা বিমল দেখো উঠু।
শিখরের ডেরায় রই কি বিমল খাওয়ার আসর দাতি কাইনু পেয়েছি রে।
पुष्पा विमल नहीं छोड़ेगा।
ও তোর পুষ্পার গাঁড় মারছে।
এই ছাড় রে, এই ছাড় ছাড়, এই আমাকে ছাড় দিয়ে রে, আমাকে ছাড় দে, ছাড় ছাড় দে, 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 আমার বস এনে তোমাকে অবস্থা খারাপ করে দিবে, ছাড় দে, ছাড় দে।
এই মানে তারপর দেখা যায়।
ওর শালাকে বাঁধ শালা, তোর বস কি কত বড় বস আছে আমানকে থেকে তোকে দেখা যাবে।
ভালো করে বাঁধ, ভালো করে বাঁধ।
তোর কে বস আছে কইছিল? বিমলের বস ডাকিয়া। আমানকের বিটি শিখরের বস, আমার মানে সব শিখরের সব কোম্পানি সব এক। ওই শালাকে মারা আরম্ভ কর।
না
हाँ, झुकेगा नहीं साला, विमल नहीं छोड़ेगा।
তোর বিমলের গাঁড় মারছে।
ওই কি কইলু? তোর বস আছে, তোর বসের বাপকে বাপ বাপকে ডাক, কিন্তু তোকে বিমল ছাড়তে হবে। হ্যাঁ।
তোর মরা বাঁচার একদম শেষ প্রশ্ন তোকে করে দি, তোকে লাস্ট বারের মতন জিজ্ঞেস করে দি, তুই বিমল ছাড়বো কি ছাড়বো নি?
আমি পুষ্পা বিমল ছাড়বানি, তুই যা করবি করিলে, পুষ্পা ঝুঁকবে নি কোনোদিন শালা। দেখ আমার বয়স এসে দেখ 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 সামনে এসে দেখ। বস তুমি বিমলের পাওয়ারটা হিসেবে দেখিয়ে দাও তো ক্ষমতাটা কি।
ঠিক আছে, আমি উঠে আমার পাওয়ারটা দেখিয়ে দিয়ে দিই, তুই মোটে টেনশন করনি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি করবো না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ ক্ষমা।
তোর বিমলের গাঁড় মেরে গেছে রে। এখন যদি চলে না, একটাই নাম চলবে, তার নাম হচ্ছে
শেখর, শেখর।
শেখর। শেখর, ভালো করে কানে গুজে রাখ, শেখর।
বস তুমি একই করলো পুষ্পা ঝুঁকে কেন এই শালা, কি তুমি ফা দেখছি ঝুঁকি এলো হয়। পুষ্পার নামটা বদনাম।